আচ্ছা দেখি আমরা কি করছি আজকে। দেখি ভৌত বিজ্ঞানের শব্দের তরঙ্গটা পড়বো। তরঙ্গ পড়ার আগে একটা কথা আগে পড়ি, আলোড়ন শব্দটার অর্থ আগে বুঝি। আলোড়ন মানে ঢেউ, আলোড়ন মানে ঢেউ।
ঢেউ।
ঢেউ মানে যেমন আমরা জলের ঢেউ দেখি, জলের ঢেউ ওইরকম প্রত্যেক বস্তুতেও কি হয়, ঢেউ উঠে, শক্তির একটা একটা ঢেউ উঠে।
হুম।
ওই ঢেউয়ের কথা আমরা আজকে পড়বো। তাহলে এই ঢেউ উঠানামা করে, এগোয় না, এগোলে কি নিয়ে যায়? বাতাস নিয়ে যায়।
বাতাস
বাতাস নিয়ে যায়।
এটা আমরা সাধারণত স্যার দেখেছি, স্যার জলে দেখেছি। এটা এটা ঘটনা কোথায় দেখেছি?
তো জলে।
জলে দেখেছি। জলে কি দেখেছি? যে ঢেউগুলো ওপর নামা করে, কিন্তু বাতাস এক জায়গা থেকে আর এক জায়গা নিয়ে যায়।
ও উঠানামা করে কিন্তু আরেক জায়গায় নিয়ে যায়।
কিন্তু এটা কিন্তু ভৌত বিজ্ঞানের ভাষাতে শব্দ চ্যাপ্টারটাতে একটু আলাদা টাইপ করে পড়বো। বলছে যখন ঢেউ এক জায়গা থেকে আর এক জায়গা যখন যায়, কি বলছি?
এক যখন ঢেউ
ঢেউ।
যখন ঢেউ, ঢেউ বলতে আমরা কাকে বলছি? আলোড়ন।
আর
ঢেউয়ের ভালো নাম আমরা ভৌত বিজ্ঞানের ভাষায় ভালো নাম কি বলবো? আলোড়ন।
আলোড়ন।
তাহলে আলোড়ন বা ঢেউ যখন এক জায়গা থেকে আর এক জায়গা যায় তখন তাকে আমরা কি বলবো?
তরঙ্গ।
তরঙ্গ বলবো।
তরঙ্গ বলে।
কি যাবে? ঢেউ যাবে, কিন্তু বস্তুর কণা যাবে না, বস্তুর ঢেউ যাবে,
ঢেউ যাবে, বস্তুর কণা যাবে না,
কিন্তু বস্তুর কণা যাবে না,
বস্তুর মধ্যে
ঢেউ যায়
ঢেউ যাবে,
ঢেউ যাবে।
ঢেউ, তরঙ্গ বা আলোড়ন, আলোড়নটা যাবে।
যাবে
তো এই যে আলোড়নটা যে হচ্ছে, আলোড়নটা কার? শক্তি, বস্তুর মধ্যে যে শক্তিটা, সেই শক্তিটার কি হবে?
আলোড়ন।
আলোড়ন হবে। আর ওই আলোড়নটা কি হবে? যাবে।
যাবে।
তখন ওকে কি বলছি?
তরঙ্গ।
তরঙ্গ বলছি। এবার এই তরঙ্গ দুটো মাধ্যমে যেতে পারে, এক জড় মাধ্যম না এক শূন্য মাধ্যম।
একটা শূন্যের মাধ্যমে।
জড় মাধ্যম কাকে বলছি? কঠিন তরল গ্যাসকে বলছি আমরা জড় মাধ্যম।
হুম।
যখন জড় মাধ্যমের মধ্য দিয়ে যখন তরঙ্গ এক জায়গা থেকে আর এক জায়গায় যায় তখন তাকে বলি আমরা চল তরঙ্গ,
চল তরঙ্গ।
চল তরঙ্গ।
যেমন শব্দ।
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 এবার বলছে যখন শূন্যের মাধ্যম দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে তখন যখন তরঙ্গ যাবে তখন তাকে বলবো তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, যেটা উদাহরণ কি?
তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। আলো আর বেতার তরঙ্গের
আলো আর বেতার তরঙ্গ।
বেতার তরঙ্গ।
মাধ্যমে যায়।
এবার বলছে এই দুটো কেসের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবে স্যার, বস্তু নিজে তরঙ্গ তৈরি করে না, তরঙ্গ
তৈরি করে না,
তৈরি করে না।
তৈরি করে না, এরা নিজে তৈরি করে না এই দুটোর ক্ষেত্রে।
করে না। আচ্ছা।
ক্লিয়ার এইটুকু?
আচ্ছা।
কিন্তু যদি স্যার বস্তু নিজে যদি কাঁপে, আলোড়ন তৈরি করে,
হুম।
বস্তু
নিজে
নিজে কাঁপ
নিজে কাঁপে,
যদি কাঁপে।
কাঁপে।
কাঁপলে কি হবে? বস্তুটার মধ্যে ঢেউ বা আলোড়ন তৈরি হবে, আর ওই আলোড়নের সাথে সাথে বস্তুটার মধ্যে শক্তিও কি করবে, এক জায়গা থেকে অন্য জায়গা যাবে, কিন্তু ওই বস্তুটার মধ্যে কোনো কোণা এক জায়গা থেকে অন্য জায়গা যাবে না।
হুম। এক স্থান না।
কথাটা কি বলছি? বস্তুর কোণাটা এক জায়গা থেকে আর এক জায়গা যাবে না, কিন্তু ওই বস্তুটার মধ্যে যে ঢেউ, শক্তির যে ঢেউ উঠেছিল,
হ্যাঁ,
হ্যাঁ।
সেই ঢেউটা, ঢেউয়ের সঙ্গে এই বস্তুর শক্তিটা এক জায়গা থেকে আর এক জায়গা যখন চলে যাবে, তখন সেই রকম ঢেউকে আমরা কি বলবো?
এক জায়গা থেকে।
স্থিতিস্থাপক চল তরঙ্গ।
স্থিতিস্থাপক চল তরঙ্গ বলবো।
চল তরঙ্গ।
এই চল স্থিতিস্থাপক চল তরঙ্গ আবার দুই ধরনের। এটাকে আমরা কয় ধরনের পড়বো আমরা?
দুই
দুই ধরনের।
এটা এটাকে পড়বো আমরা দুই ধরনের।
ধরনের।
একটা আছে তির্যক তরঙ্গ, আর একটা আছে তোমার অনুদৈর্ঘ্য তরঙ্গ।
আর একটা হলো অনুদৈর্ঘ্য অনুদৈর্ঘ্য তরঙ্গ।
হুম, এটা আমার সাফ সুতরি
খুব ভালো করে বুঝবো এটা। একটা ছিল কি স্যার?
লাগে।
অনুদৈর্ঘ্য দৈর্ঘ্য তরঙ্গ।
অনুদৈর্ঘ্য তরঙ্গ। খুব ভালো করে বুঝবে অনুদৈর্ঘ্য তরঙ্গটা কি। কি বললাম স্যার? বস্তুর কোণাগুলো কাঁপবে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ,
হুম।
তাহলে বস্তুর
কোনাগুলো
কোনাগুলো।
কোণা, আর এখানে বস্তুর
বস্তুর
বস্তুর মধ্যে উঠা ঢেউ,
শক্তি।
আমি ওখান থেকে
উঠা ঢেউ। খুব ভালো করে বুঝবি কিন্তু এটা, হ্যাঁ।
হুম।
আর বস্তুর মধ্যে উঠা ঢেউটাকে আমরা কি বলেছিলাম?
আহ, তরঙ্গ।
তরঙ্গ। ক্লিয়ার?
হুম স্যার।
কথাটা বোঝ এবার। এটা একটা বস্তু,
হ্যাঁ।
এটা একটা
বস্তুর কোণা, এই যে এই যে বস্তুর কোণাগুলো ধরে নে, এই দিক যাচ্ছে, আবার ঘুরে চলে আসছে, যাচ্ছে ঘুরে চলে আসছে, যাচ্ছে ঘুরে চলে আসছে, যাচ্ছে ঘুরে চলে আসছে।
হুম, ঘুরে আসছে।
তাহলে বস্তুর কোণাটাও এদিক যাওয়ার চেষ্টা করছে,
হুম।
হ্যাঁ স্যার।
আবার ঘুরে চলে আসছে।
হ্যাঁ।
হুম।
আচ্ছা, আর ঢেউটাও কি করছে, এই দিক করেই যাচ্ছে, ঢেউটাও এই দিক করেই যাচ্ছে।
এদিকে করে যাচ্ছে।
কিছু বোঝা গেল না?
ভালো।
কিছু বোঝা গেল?
হ্যাঁ।
ধরে নে একটা বস্তু আছে, ধরলে এখানে স্প্রিং আছে, ধরে নে।
হুম।
হ্যাঁ।
তাহলে স্প্রিং কি হবে? যদি টানি তাই এদিক যাবে,
হ্যাঁ।
হ্যাঁ।
আবার এদিক চলে আসবে,
হ্যাঁ স্যার।
হ্যাঁ।
আবার টানি যাবে, এদিক চলে আসবে।
হুম।
আচ্ছা গেল তো?
টানলে।
টানলে বস্তুর, দেখ বস্তুর এগুলা কোনা না, স্প্রিংটা টানো তো বস্তুর কোনা গুলো চলে গেল।
হ্যাঁ।
হ্যাঁ স্যার।
আচ্ছা, এবার একটা ঢেউ তো তৈরি হবে এর মধ্যে, আলোড়নও তৈরি তৈরি হবে।
হুম।
হুম।
ওই আলোড়নটাও যদি এদিক যায়, তা বস্তুর কোনাটাও যদি এদিক যায়, আর আলোড়ন বলতে বস্তুর মধ্যে ঢেউ বা বস্তুর তরঙ্গটাও যদি এদিক যায়, তখন এই ধরনের তরঙ্গকে বলবো অনুদৈর্ঘ্য
আর আলোড়নটাও যদি যায়, ওটাও যদি যায় অনু
তরঙ্গ।
তরঙ্গ। ক্লিয়ার বুঝে গেছিস?
হুম।
তারপরে কি আছে? তির্যক তরঙ্গ। কি আছে?
তির্যক তরঙ্গ।
তির্যক তরঙ্গ। আচ্ছা, বস্তুটা বস্তুর বস্তুর কোণা ওপরে উঠছে আর একবার নিচে নামছে, একবার ওপরে উঠছে একবার নিচে নামছে।
নিচে
কথাটা বোঝা গেল? বস্তুর কোণাটা কি হচ্ছে?
উপরে উঠছে আর নিচে নামছে।
ওপরে উঠছে আর নিচে নামছে, কিন্তু তরঙ্গটা কি করছে?
আর একবার নামছে।
তরঙ্গটা এদিক যাওয়ার চেষ্টা করছে, এইভাবে যাচ্ছে। কিছু বোঝা গেল না?
হ্যাঁ স্যার।
তরঙ্গটা কি করছে?
এদিকে যাওয়ার
এদিক যাওয়ার
এইভাবে যাওয়ার চেষ্টা
চেষ্টা
চেষ্টা করছে।
করছে, অনুভূমিক যাওয়ার চেষ্টা করছে।
করছে
হুম।
করছে
আর কোণাগুলো কি করছে?
ওপরে যাচ্ছে আর
উপরে যাচ্ছে আর নিচেও আসছে।
ওপরে ওপরে উঠছে নিচে যাচ্ছে, ওপরে উঠছে নিচে যাচ্ছে, ওপরে উঠছে নিচে উঠছে, কিন্তু তরঙ্গগুলা এইভাবে যাচ্ছে।
আবার নিচে নিচে আসছে নিচে আসছে।
হ্যাঁ।
তখন এই ধরনের তরঙ্গ বলে তির্যক তরঙ্গ।
তির্যক তরঙ্গ।
মাথাতে কার উঠল না? আবার বলছি শুনে, কি বলছি? অনুদৈর্ঘ্য তরঙ্গ কি? বস্তুর কোণাটা
বস্তুর
বস্তুর
বস্তুর কোণাটা কি করছে?
কণাটা
কোনাটা
একবার এদিক যেছে,
আবার ঘুরে চলে আসছে,
এবার ফের চলে আসছে ওখানে।
আবার ঘুরে চলে আসছে, আবার যেছে, আবার ঘুরে চলে আসছে।
আবার ঘুরে চলে আসছে,
মানে স্প্রিং, স্প্রিংটা ভাব এইরকম করে,
হ্যাঁ
হুম
স্প্রিংটা ভাব, স্প্রিংটা যদি টানি চলে এলে এত দূর, ছেড়ে দেবো আবার চলে আসবে, আবার টানবো চলে যাবে, আবার চলে যাবে।
হ্যাঁ হুম হুম হুম।
কিন্তু এখানে কি একটা ঢেউ তৈরি করবে কিনা?
হ্যাঁ।
এই ঢেউটা যদি এরকম ভাবে চলতেই যদি থাকে, এই দিক যদি চলে গেল যদি ঢেউটা, তখন দেখ বস্তুর কোনাটাও যেদিক যাচ্ছে, ঢেউটাও বা আলোড়নটাও সেদিক যাচ্ছে
ঢেউটাও ওইদিকে যাচ্ছে।
ওইদিকে যাচ্ছে।
বা তরঙ্গটাও সেদিক করেই যাচ্ছে। তখন এই ধরনের তরঙ্গকে আমরা কি বলবো? অনুদৈর্ঘ্য তরঙ্গ।
অনুদৈর্ঘ্য তরঙ্গ।
ক্লিয়ার একটু? এবার বস্তুর কোণা ওপরে উঠছে একবার নিচে নামছে, একবার উপরে উঠছে একবার নিচে নামছে, একবার উপরে উঠছে একবার নিচে নামছে, কিন্তু তরঙ্গটা অনুভূমিক ভাবে এদিক যাচ্ছে,
নিচে নামছে, নিচে নামছে, তরঙ্গটা
হ্যাঁ, এদিকে যাচ্ছে।
অনুভূমিক ভাবে অনুভূমিক ভাবে যাচ্ছে।
এদিকে যাচ্ছে।
হ্যাঁ
দেখ বস্তুর কোণা উপরে নিচে উঠছে, তরঙ্গটা অনুভূমিক ভাবে যাচ্ছে।
বস্তুর কণাটা উপরে নিচে উঠছে আর তরঙ্গটা
হ্যাঁ।
তখন এইরকম তরঙ্গকে কি বলবো?
অনুভূমিকভাবে যাচ্ছে।
তির্যক।
তির্যক তরঙ্গ।
তির্যক তরঙ্গ।
মাথাতে উঠলো?
হুম।
এখন আমরা দুটো শব্দ ভালো করে বুঝবো, অনুভূমিক আর উলম্ব। অনুভূমিক মানে হলো মাটি বরাবর যাওয়াটাকে, তাহলে এটা মাটি যদি হয় তাহলে এইরকম করে যাওয়াটাকে বলি অনুভূমিক, মানে বেরিয়া বেরিয়ে বেরিয়া বেরিয়ে যাওয়াটাকে বা সমান্তরাল এইভাবে যাওয়াটাকে বলি আমরা কি অনুভূমিক।
সমতলটাকে অনুভূমিক।
আর উলম্ব কি? লম্বালম্বি, মানে এরকম এরকম যদি থাকে কোনো বস্তু ওপরে নিচে লম্বালম্বি, এটাকে বলছি আমরা উলম্ব,
হুম।
উলম্ব, উলম্ব।
এটাকে বলছি আমরা উলম্ব। আর অনুভূমিক বলছি এইভাবে, এইভাবে যাওয়াটাকে বলছি অনুভূমিক, আর এইভাবে যাওয়াটাকে বলছি উলম্ব।
হ্যাঁ,
উলম্ব।
ব্যাস, এই দুটো কথা খুব কাজে লাগে।
যেমনি দৌড়াতে দৌড়াতে যেমনি বল।
বলছে কি, আমরা কি বলছে, যদি একটা তরঙ্গকে ঢেউ আকারে যদি দেখি, যদি একটা ঢেউকে যদি বিশ্লেষণ করি, তাহলে একটা সম্পূর্ণ ঢেউকে আমরা বলি তরঙ্গ।
হুম।
একটা সম্পূর্ণ ঢেউকে কি বলি?
তরঙ্গ।
তরঙ্গ।
তরঙ্গ। এবার একটা তরঙ্গ কতটা ওপরে বা নিচে নামতে পারে, একটা তরঙ্গ কতটা ওপরে বা
কতটা উপরে বা নিচে নামতে
বা নিচে নামতে পারে।
নিচে নামতে পারে, যতটা ওপরে উঠা বা যতটা নিচে নামতে পারে, এই উঠা নামাটাকে বলছে তরঙ্গের
পারে।
বিস্তার।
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 দেখ এখান থেকে এইটুকু নামতে পারলো বা এখান থেকে এতটুকু উঠতে পারলো, তাহলে এইটুকু উঠলো বা এইটুকু নামলো, এইটুকু হলো তরঙ্গের বিস্তার।
এখান থেকে এতটা উঠলো। বিস্তার।
বিস্তার।
একটা উঠে যাওয়া তরঙ্গ আর একটা উঠে যাওয়া, মানে একটা তরঙ্গের বিস্তার উঠে যাওয়া ওপরের ভাগটা, আর একটা তরঙ্গের উঠে যাওয়া ওপরের ভাগটা, মানে এই যে তরঙ্গের শীর্ষ ভাগ আর একটা তরঙ্গের শীর্ষ ভাগের মধ্যে যে দূরত্ব, তাকে বলি আমরা তরঙ্গ দৈর্ঘ্য।
তরঙ্গ দৈর্ঘ্য।
ক্লিয়ার হলো?
হ্যাঁ।
আচ্ছা, এবার এইটুকু তো বুঝে গেছি স্যার, তরঙ্গ বিস্তারের শীর্ষ, তরঙ্গ শীর্ষ আর একটা তরঙ্গ শীর্ষের মধ্যের যে গ্যাপ আছে সেটাকে বলছি আমরা তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে আর একটা তরঙ্গ যতটা ওপরে উঠতে পারে আর যতটা নিচে নামতে পারে সেটা বলছি তরঙ্গের বিস্তার।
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 একটা সম্পূর্ণ যদি ঢেউ হয় সেই ঢেউটাকে বলি তরঙ্গ।
তরঙ্গের
তরঙ্গ।
এটা তো কমন ছবিতে বুঝে গেল।
হ্যাঁ স্যার।
হ্যাঁ।
এবার বলছি একটা তরঙ্গ হতে সময় নেই, একটা তরঙ্গ হতে কি নেবে? সময়
সময়
সময় নেবে।
নেবে, সেই সময়টাকে কি বলে?
নেই।
তরঙ্গের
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 পর্যায়কাল।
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 হুম।
এবার এক সেকেন্ডে
একটা তরঙ্গ
যত তরঙ্গ
অনেকগুলো তরঙ্গ তৈরি হয়, এক সেকেন্ডে
হুম।
অনেকগুলো তরঙ্গ
অনেকগুলো তরঙ্গ
অনেকগুলো কি হয়? তরঙ্গ তৈরি হয়,
তৈরি হয়।
তৈরি হয়।
তখন সেই তরঙ্গটিকে বলা হয় তরঙ্গের
তরঙ্গের
তরঙ্গের কম্পাঙ্ক কম্পাঙ্ক।
কম্পাঙ্ক। মানে একটা তরঙ্গ তৈরি হতে সময় নিচ্ছে এক হাজার ভাগ সেকেন্ডের দু ভাগ, মানে দুই বাই হাজার সেকেন্ড বা দুই বাই একশো সেকেন্ড, মানে এক সেকেন্ডকে একশো ভাগ কর, তার মধ্যে দুই ভাগ সময়ে একটা তরঙ্গ তৈরি হচ্ছে, তখন সেটাকে বলবো ওই যে দুই বাই একশো সেকেন্ডটাকে আমরা বলবো তরঙ্গের
হুম। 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 হুম।
তরঙ্গের
পর্যায়
তরঙ্গের
পর্যায়কাল।
কাল।
পর্যায়কাল।
ক্লিয়ার হলো?
হুম।
এবার হচ্ছে এক সেকেন্ড, এক সেকেন্ডে একটা তরঙ্গ তৈরি হচ্ছে, মানে মানে এক সেকেন্ডে ধরলে বিশটা তরঙ্গ তৈরি হলো,
এক
হুম।
তখন ওই বিশটা তরঙ্গকে বলবো তরঙ্গের কম্পাঙ্ক।
তরঙ্গ কম কম্পাঙ্ক।
তরঙ্গের কম্পাঙ্ক।
একটা সেকেন্ডে কয়টা তরঙ্গ তৈরি হলো?
ধরলে কুড়িটা
বিশটা বা
বিশটা।
বিশটা তৈরি হলো, জোটাই তৈরি
তিরিশটা বা পঞ্চাশটা, জয়টা তরঙ্গ তৈরি হলো
একশোটা।
হুম। সেই
তো ওটাকে বল
সেটাই হলো
তরঙ্গটাকে বলবো আমরা
তরঙ্গের
ওই
তরঙ্গের
কম্পাঙ্ক।
তরঙ্গটির কম্পাঙ্ক।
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 আচ্ছা, এবার এক সেকেন্ডে তরঙ্গটা যত দূর যেতে পারবে, দূরত্ব যাবে, তাহলে এক সেকেন্ডে এখান থেকে তোর বাড়ি চলে গেল
এক সেকেন্ড যত দূর। হ্যাঁ।
হুম।
শব্দটা,
হুম।
হুম।
তাহলে এই দূরত্বটা হলো কি? তরঙ্গের
বেগ।
তরঙ্গের বেগ।
বেগ।
হুম।
বুঝা গেল?
হ্যাঁ স্যার।
এক সেকেন্ডে যে
যত
যত দূর
দূরত্ব
দূর যত দূর
যেতে
যেতে পারবে তরঙ্গটা,
পারবে সেটাকে
যেতে পারে তাহলে সেই
সেটাই হলো তরঙ্গের
বলবো তরঙ্গের বেগ।
তরঙ্গটাকে বলা হয় তরঙ্গ বেগ।
বেগ। এইটা কথা মাথায় রাখবি, মানে এইটিকে বারবার প্র্যাকটিস কর।
করবো।